এই মুহূর্তে আমরা রয়েছি আইসিসিআরে, যেখানে calcutta journalists Club-এর সপ্তমবারের ফটোগ্রাফি এক্সিবিশন চলছে। আমার সঙ্গে রয়েছে এই ক্লাবের সেক্রেটারি ইমন কল্যাণ সেন। আচ্ছা, এইবারে যে আপনারা ফটোগ্রাফি এক্সিবিশন করছেন, এই সপ্তমবারে আপনাদের গত ছবারে আপনারা যা ছবি এসছে সেগুলো আপনি পুরো ছাপিয়ে গেছে, প্রায় 450 ছবি নিয়ে চলছে। এই বিষয়ে আমি
ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে আমাদের এই ছবি ছাপিয়ে যাওয়ার পেছনে আমাদের প্রত্যেক বছরের যে বিচারের পদ্ধতি বা আমরা যেভাবে ফটোগ্রাফারদের সার্ভিস দিই, আমাদের যে ছবি ফেরত দেওয়া, মেমেন্টো দেওয়া, প্রাইজ দেওয়া, অন্যান্য অনেক ফটোগ্রাফি কম্পিটিশনের থেকে অনেক বেশি। তো ন্যাচারাল ব্যাপার, যেখানে আপনি একজন মানুষকে সঠিকভাবে আপনি সব জিনিস পৌঁছে দিতে পারবেন, ন্যাচারাল ব্যাপার সেখানে প্রচুর ছবি আসবে। আর এবার আমরা সোশ্যাল মিডিয়ায় এবং আমাদের এন্টায়ার টিম যারা ফটোগ্রাফির কাজ করেছে তারা অক্লান্ত পরিশ্রম করেছে, করে যার জন্য এত ছবি এখানে এসছে। এবং এই বছর আমরা ছবি না বলতে পেরেছি যে আমি আর ছবি নিতে পারবো না, কারণ আমি আর জায়গা দিতে পারবো না। তো এটা আমাদের কাছে একটা ভালো লাগার জায়গা যে এতগুলো ফটোগ্রাফার আমাদের এখানে ছবি দিতে ইন্টারেস্টেড। তারা ছবি দিয়ে মনে করেন যে এখানের বিচারের পদ্ধতি বা ছবি যেভাবে প্রদর্শনী করা হয় সেটা সঠিক মাপের যায়, সেই কারণেই এত ছবি আমার কাছে এসছে বলে আমাদের কাছে আমার মনে হয়।